আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আবারও চলে এসেছি বেনারসি ওয়ার্ল্ড এই শোরুমটাতে। তো আজকে আমরা একটা বিয়ের প্যাকেজ আপনাদেরকে দেখাবো। তো এখানে বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটি বিয়ের প্যাকেজ আপনাদের জন্য রেডি করেছে, যেটা কিনা 25,500। তো 25,500-র মধ্যে আজকে আমরা বেনারসি একটা বিয়ের প্যাকেজ দেখবো, তাই না আঙ্কেল?
জি,
তো আঙ্কেল আমাকে বরাবরের মতোই হেল্প করছে। তো আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
প্যাকেজের ভিতরে আগে বলে নিই, প্যাকেজের ভিতরে একটা lehenga পাবে, একটা Biyer Saree, একটা থার্ড শাড়ি, এই তিনটার যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ, একটা lehenga, একটা বিয়ের শাড়ি, একটা থার্ড শাড়ি।
তারপর একটা গায়ে হলুদের শাড়ি, তারপর ফোর আরেকটা শাড়ি, মানে এখান থেকে যে কোনো একটা নিতে পারবে।
অপশন রেখেছে এখানে অনেকগুলো।
অপশন রেখেছি। আর নানি দাদিদের জন্য দুটা শাড়ি রেখেছি।
আর ওড়না চায় দিতে পারবে।
এটারও যদি আপনি কোনো কালার চায় কালার দিতে পারবো আমরা, অপশন আছে এখানে।
আর এখানে বিয়ের ওড়না, এটা কিন্তু কাতান পাড়ের থাকছে ওড়নাটা।
আর বিয়ের অন্য থাকবে, ঠিক আছে, যে কোনো কালার নেবে। এটা হলে সব থেকে ভালো ওড়না যেগুলো কাতান পাড়ের, মানে এই ওড়নাগুলো থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, কাতান পাড়ের ওড়নাটা থাকছে, ঠিক আছে। তো টোটাল কয়টা শাড়ি হচ্ছে?
প্রথমে আমি টোটাল হচ্ছে আপনি একটা lehenga, একটা শাড়ি, বিয়ের শাড়ি, মানে 1 2 3 4 5 6 7টা, 7টা শাড়ি, একটা ওড়না, এই মোট 25,500 এই প্যাকেজের প্যাকেজ।
দুইটা, 4, 5, 7টা শাড়ি, একটা ওড়না, 25,500-র একটা প্যাকেজ আমরা পাচ্ছি, ঠিক আছে। তার আগে আমি এখানে কার্ডটা শো করে দিই। আমি এই যে আছি বেনারসি ওয়ার্ল্ডে, এখানে যে ডিটেলসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর তাদের একটা পেজও আছে, সেটা লিঙ্কও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। তো আমরা ফার্স্টে শুরু করবো হলুদ দিয়ে।
প্রথম হলুদ দিয়ে,
হ্যাঁ, যেহেতু বিয়ের সিজন চলছে, তো হলুদ দিয়ে আমরা শুরু করি। এটা কি কাপড়ের মধ্যে যাচ্ছে?
প্রথমে হলুদ, এটা সিল্ক কাতানের উপরে, সিল্কের উপরে।
সিল্ক কাতান।
হ্যাঁ, এটারও অপশন থাকবে, আপনি হলুদ বা অরেঞ্জ কালার বা যে কোনো কালার নিতে চান ওনারা কালার নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা, যে কোনো কালার।
এটা হলুদের সবুজ কন্ট্রাস্ট, এটা হলো হলুদের সবুজ কন্ট্রাস্ট, আপনি অন্য কন্ট্রাস্টও নিতে পারবে, অন্য কালারও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে
এটা হবে আঁচলটা, আর এটা হবে ব্লাউজ পিসটা, ঠিক আছে। অনেক বড় ব্লাউজ পিস, হাতায় কাজ থাকবে, আর বডিটা থাকবে এইটা।
হাতায় কাজ যাবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু তাদের হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
এটা হলো কালেকশন, যে কোনো এনি কালার, মানে
যে কোনো কালার চাইলে আমি যদি একটু ছোট্ট করে দেখাই, আমাকে এক আঙ্কেল এমনি একটা কালার বের করে দেন, ওখানে কিন্তু অনেক কালার আছে, ঠিক আছে।
অনেক কালার আছে, ঠিক আছে, অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
এই যে দেখেন, যদি আপনারা মানে হলুদে কেউ পরতেও চান, তাদের কাছে যদি অর্ডার দেন তাহলে তারা এক কালারে অনেকগুলো করে দিবে এগুলোর মধ্যে, সিল্কের মধ্যে।
আপনার 50 পিস, 100 পিস, 200 পিস অর্ডার লাগলো আমরা এই হ্যাঁ, করে দিতে পারবো।
করে দিতে পারবে, ঠিক আছে। এটা আমরা হলুদে পাচ্ছি, সিল্কের মধ্যে একটা শাড়ি, ঠিক আছে, ঠিক আছে।
এটা প্রথমে আমি হলুদ শাড়িটা দেখালাম, এখন আমি বিয়ের শাড়িটা বা বিয়ের লেহেঙ্গাটা দেখাই।
বিয়ের শাড়িটা দেখাই, হলুদের পরে আমরা বিয়েতে যাই।
বিয়ের শাড়িটা দেখাই। বিয়ের শাড়িটার মধ্যে এখানে আমি তিনটা অপশন দিছি, ঠিক আছে?
অপশন রাখছে।
যে কোনো কালার নিতে পারবেন আপনারা।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা রেখেছে, একটা রেখেছে খয়েরি কালারের মধ্যে, একটা লাল, ঠিক আছে, যেটা আপনাদের পছন্দ হয়।
একটা লালের উপরে, ঠিক আছে?
আমরা মিষ্টি কালারটা
তারপরে এটার মধ্যেও যদি আরও ডিজাইন আছে, ওনারা যদি অন্য কোনো ডিজাইন বা অন্য কালার নিতে চায় আমরা দিতে পারবো, অপশন আছে।
দিতে পারবে, হ্যাঁ অপশন।
এখানে ওনাদেরকে তিনটা দেখাইছি, এই তিনটার মধ্যে যে নিতে হবে এমন কোনো কথা না। এটা বড় কাজের আছে, ছোট কাজের আছে, বিভিন্ন রকম আছে, আমরা দিতে পারবো,
এটার মধ্যে আপনারা যদি ডিজাইন চান, কালার চান, দিতে পারবে, ঠিক আছে।
দিতে পারবো।
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন এই প্যাকেজটা।
প্রথমে আমি বিয়ের শাড়িটা দেখি।
আচ্ছা, বিয়ের শাড়িটা ওনারা দেখাচ্ছে প্রথমে।
এটা হলো আঁচলটা,
আঁচলটা দেখেন, মানে খুবই গর্জিয়াস কিন্তু বিয়ের শাড়িটা, পুরা stone work and pearl work আছে, আপনারা দেখেন।
মানে পুরো স্টোন কাজ করা, jewellery স্টোন।
হ্যাঁ, এগুলো jewellery স্টোন বলে, আর এগুলো কিন্তু, এগুলোর মাঝখানে কিন্তু পার্লের ওয়ার্ক করা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা,
আঁচলটা, আর এটা হবে বডি,
এই যে বডিটা,
এটা হবে বডিটা
এই যে বডিটা, ঠিক আছে। আর এই যে পাড়টা দেখেন, এটাগুলো হচ্ছে স্কার্ট পাড়, এগুলো হচ্ছে স্কার্ট পাড়, কারণ এগুলো অনেক চড়া, অনেক সুন্দর হয়।
স্কার্ট পার, এটা হলো স্কার্ট পার বলে, ঠিক আছে? অনেক সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার শাড়িটা।
শাড়িটা, হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা হবে ব্লাউজে, এটা হবে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিসটা দেখি আঙ্কেল, এক কালার ব্লাউজ পিস, আপনারা হাতায় আর পিঠে কাজ পাচ্ছেন, সাথে pearl work and stone work পাচ্ছেন।
হ্যাঁ, আর হাতায় কাজ হবে।
এটা ফুল শাড়িটা আমরা একটু খুলে দেখি।
ডিসপ্লে করে দেবো, একটু ডিসপ্লে করে দিই তাহলে।
হ্যাঁ, আমরা একটু ডিসপ্লে করে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় ফুল শাড়িটা।
আর যাদের পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখবেন যদি পছন্দ হয়। অ্যান্ড আপনারা যদি এটার মধ্যে অনেক কালার অনেক ডিজাইন চান দিতে পারবে, ঠিক আছে।
দিতে পারবো।
এই হচ্ছে ফুল শাড়িটা।
ফুল শাড়িটা মানে first to last all over কাজ করা হবে,
এখন আমরা ফুল শাড়িটা দেখবো। আঙ্কেল একটু টান দেন,
ফুল অল ওভার কাজ করা
অল ওভার কাজ করা পাচ্ছি এই শাড়িটার মধ্যে, ঠিক আছে।
ফার্স্ট।
আর দেখেন কুচিটা কিন্তু আলাদা, ঠিক আছে,
আর কুচিটা আলাদা হবে, কুচির পোষণটা আলাদা, ঠিক আছে?
কুচির পোষণটা আলাদা, কুচির পোষণও কিন্তু কাজ পাচ্ছি। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, এই দেখেন
কুচিটাও কিন্তু সম্পূর্ণ আলাদা একটা কাজ আছে, ভিন্ন কাজ আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার এই যে পাড়টা যাচ্ছে, আর এই পাশে দেখেন এটা হচ্ছে যে মানে কুচির এখানে যাবে, এই যে আলাদা একটা কাজ, কিন্তু ভিন্ন রকম একটা কাজ,
খুবই সুন্দর কাজটা।
ঠিক আছে। এই হচ্ছে আমাদের বিয়ের শাড়িটা।
বিয়ের শাড়িটা, এটা হলো বিয়ের শাড়ি।
আচ্ছা, এটা বিয়ের শাড়ির মধ্যে কিন্তু ওনাদের ভেরিয়েশন আছে, আমি কিন্তু সব খুলে দেখাবো না, থাক।
এই যে দেখেন একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে, ঠিক আছে?
এটা হচ্ছে মেরুনের মধ্যে, এই হচ্ছে মেরুনের ভিতরে একটা, আর এটা লালের মধ্যে, এটা রেডের মধ্যে একটা।
এটা আছে লালের উপরে, ঠিক আছে, Red colour.
এর চেয়েও যদি আপনারা কালার আরও চান, অন্য ডিজাইন চান, দিতে পারবে, ঠিক আছে।
অন্য ডিজাইন বা অন্যটা চায় দিতে পারবো, ঠিক আছে? অপশন রইল।
এটা হচ্ছে অপশন দিয়েছে তারা আমাকে।
তারপর আপনার থার্ড শাড়িটা, থার্ড শাড়ি ও লেহেঙ্গাটা,
না, তারপর আমরা যাবো লেহেঙ্গায়। এখন আমরা বউ ভাতের লেহেঙ্গাটা দেখব।
বৌভাতে
বৌভাতের লেহেঙ্গাটাও দেখেন অনেক সুন্দর একটা ভেলভেট কাপড়ের উপরে একটা lehenga দিয়েছে। প্রচুর পরিমাণের কাজ আছে এই লেহেঙ্গাটার মধ্যে।
শুধু যদি লেহেঙ্গাটা কিনতে যায় 15-20 হাজার টাকা লাগবে, যদি বার্গেনিং করে কিনতে যায়। লেহেঙ্গাটা দেখে
আপনারা দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর। এই যে লেহেঙ্গাটা প্রচুর পরিমাণের ঘের, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের উপরে, ঠিক আছে।
লেহেঙ্গাটা অনেক ঘের আছে, আর কাজটা অনেক সুন্দর।
যারা কাজটা তো মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, এই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ভেলভেটের উপরে, হ্যাঁ এটা ভেলভেটের উপরে, এটা হচ্ছে স্কার্টটা, ঠিক আছে, লেহেঙ্গাটা। এখন আমরা বডিটা দেখব।
হ্যাঁ, এটা হলো লেহেঙ্গাটা, আর এটার বডিটা হইলো কাজ করা, অল ওভার কাজ,
বডিটা ফুল কাজ করা ভেলভেটের উপরে, এই যে দুই পাশেই কাজ যাচ্ছে।
সামনে এবং পিছনে দুইটাই কাজ আছে।
আর এটা হচ্ছে আপনার হাতার কাজটা।
এটা হলো দুই পাশে দুইটা হাতায় কাজ হবে।
এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোন ওয়ার্ক আর জরির কাজ, ঠিক আছে। অনেক সুন্দর এই লেহেঙ্গাটা। আর এটা হচ্ছে ওড়নাটা।
তারপরে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জেস, ওড়নাটাও অনেক গর্জেস,
ওড়নাটা বেশ সুন্দর, ঠিক আছে। ফুল এক কালারের মধ্যে মানে ইয়েটা পেয়ে যাচ্ছেন ম্যাচিংয়ের মধ্যে।
অনেক সুন্দর, ম্যাচিং এর ভিতরে, ঠিক আছে, ম্যাচিং এর ভিতরে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে পাড়টা।
পাটটাও সুন্দর। হ্যাঁ, পাটটা অনেক সুন্দর
আর এই যে মাঝখানে এই কাজটা পাবেন। এই হচ্ছে লেহেঙ্গাটা।
লেহেঙ্গাটা।
এটা হচ্ছে ফুল লেহেঙ্গাটা। এটার মধ্যেও অপশন আছে, ঠিক আছে।
এটার ভিতরে আপনাদের মানে কাস্টমারের জন্য অপশন আছে কি, যেরকম এই একটা গোল্ডেন কালার আছে, আমি একটু দেখাই।
এটা কিন্তু ভেলভেট না, না
এটা হলো কাতার উপরে, দেখেন।
কাতানের উপরে।
কেউ যদি মনে করে ওই ভেলভেট নিব না, আমি এই গোল্ডেন এটা নিব, সে তো দিতে পারবো, অপশন রইল। এটাও কাতান,
আচ্ছা, যদি কেউ ভেলভেট প্রেফার না করেন তাহলে তারা কাতানটা নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে কাতান, কাতানের উপরে। এটার ইয়াটা দেখি, এগুলো এটা কিন্তু অনেক অনেক ইয়া, অনেক ঘের, ঠিক আছে।
কাজটা দেখেন, অনেক ঘের, অনেক ঘের, আর কাপড় কোয়ালিটি সব দিকে বেটার। শুধু যদি এই লেহেঙ্গাটা কিনে 15 হইতে 20 হাজার টাকা লাগে শুধু এই লেহেঙ্গাটা কিনতে।
আচ্ছা, এখন আমরা দেখব টপসটা
এটা হলো টপ, টপটা সামনে এবং পিছনে দুটোই কাজ আছে, এটা হাতায় থাকবে, ঠিক আছে।
কাজ। হাতায় থাকবে, ঠিক আছে। আর এখন দেখব ওড়নাটা
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস, ওনার কাজ আছে, দেখেন।
এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হ্যাঁ,
এমব্রয়ডারির উপরে স্টোন ওয়ার্ক।
স্টোন বসানো,
এটা হচ্ছে অপশন। আপনারা যদি কাতান পছন্দ করেন তাহলে কাতান, আর যদি কেউ বলেন যে ভেলভেট তাহলে অবশ্যই ভেলভেট।
ঠিক আছে, অপশন। এই যে আরেকটু আমি অপশন দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আরেকটা কালার আছে, তারা যেটা নিবে এই প্যাকেজের উপরে,
এটার মধ্যে আর একটা কালার আছে, মানে এই কাতানটার উপরেই লাল, এটা হচ্ছে একটু মানে সিঁদুর লালের উপরে।
এটা সিঁদুর লালের উপরে। লেহেঙ্গাটা কিনতে গেলে 20 হইতে 25 হাজার টাকা দাম আছে।
এটা হচ্ছে অপশন রেখেছে তারা।
অপশন রেখেছি, তিনটা যে কোনো একটা নিতে পারবে।
তিনটার যে কোনো একটা, ঠিক আছে। এই ভেলভেট নিতে চাইলে ভেলভেট, কাতান নিতে চাইলে কাতান, ঠিক আছে।
কাতান
এখন আমরা চলে যাব থার্ড শাড়িতে, মানে আমরা বৌভাতের পরে যে শাড়িটা পাচ্ছি সেই শাড়িটা কিসের উপর পড়ছে?
থার্ড শাড়ি, এটা পিওর কাতান উপরে।
পিওর কাতানের উপরে।
হ্যাঁ দেখেন শাড়িটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন নেভি ব্লু, একটা ব্লু এবং নেভি ব্লু মানে কালারের মধ্যে একটা।
এটা আঁচল আর ব্লাউজ পিসটা হবে এটা অনেক সুন্দর কন্ট্রাস্ট আর কি, শাড়িটা কন্ট্রাস্ট।
এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। আর এই যে আঁচল
এটা হবে আঁচল আর এটা হবে বডি, ফুল বডি কাজ করা।
আর ফুল বডি, ফুল বডিতে কাজ করা আছে। আর এটা পায়ে,
হ্যাঁ, আর কুচিটাও, এটা আরেকটা অপশন আছে কি, কুচিটাও এটা একটু আলাদা আছে, ভিন্ন আছে।
তাই নাকি?
হ্যাঁ, কুচিটাও কাজটা আলাদা, ঠিক আছে,
দেখি। ও আচ্ছা আচ্ছা, এটারও কুচির কাজটা আলাদা, ঠিক আছে।
আলাদা
কুচির কাজটা আলাদা আর বডির কাজটা আলাদা।
আলাদা, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর এই শাড়িটা। মানে এটার মধ্যে যদি কেউ বটল গ্রিন নিতে চান তাহলে বটল গ্রিন, কেউ যদি পার্পেল নিতে চায় তাহলে সেটা পার্পেল, ঠিক আছে।
এটার মধ্যে দেখা যায় এই কালার আছে বা এই কালার আছে, নিতে পারেন, নিতে চায়
এটা আপনাদের উপরে ডিপেন্ড করে, এগুলো অপশন, ঠিক আছে।
অপশন দিলে অপশন আছে
যে আপনারা কোন কালারটা কোন ডিজাইনটা আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে 25,500 টাকার একটা আমরা প্যাকেজ দেখাচ্ছি, বিয়ের প্যাকেজ।
প্যাকেজ। হ্যাঁ,
আর এখন আমরা চলে যাব ফোর্থ শাড়ি, মানে বৌভাতের পরের দিন তো আমরা পাচ্ছি একটা বেনারসির মধ্যে, বেনারসি কাতানের মধ্যে। তারপরে আর একটা শাড়ি পাচ্ছি, সেটা হচ্ছে কিসের উপরে?
আর একটা শাড়ি পাচ্ছি, এটা আপনি যে কোনো সময় পরতে, যে কোনো পার্টিতে পরতে পারবে।
এটা কি শাড়ি?
এটা ফোর শাড়ি আর কি, মানে সুতি শাড়ি অনেকে সিল্ক, এটাও katan Sharee.
মানে কাপড়, কাপড়। এটাও কাতান,
হ্যাঁ, এটাও কাতান, এটাও কাতান উপরে,
এটাও কাতানের উপরে। হ্যাঁ, এটার মধ্যে হিউজ কালার আছে, ঠিক আছে, ডিজাইন আছে।
সিল্ক কাতান, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা আঁচল হবে, এটা হবে বডিটা, ফুল বডি একই রকম কাজ হবে, অল ওভার কাজ করা।
এটা হচ্ছে আঁচলটা, এটা বডি। ফুল বডিতে একই কাজ যাবে। ঠিক আছে। এটা হচ্ছে আপনার, এটার মধ্যে কিন্তু আমরা অনেক কালার আছে। এই যে দেখেন মিষ্টি কালার আছে একটা, নেভি ব্লু কালার আছে একটা, ডিজাইন আছে অনেক রকম, আরো অনেক আছে।
অনেক অনেক প্রচুর কালার আছে, ঠিক আছে, নেভি ব্লু আছে, আরও অনেক কালার আছে,
ওই যে দেখেন ওই তাকটা আমি বলছি,
যেগুলো যা আছে সব অপশন দেওয়া আছে।
আপনারা যেটা আপনাদের কালার ভালো লাগবে এখানে বললে আঙ্কেল বের করে দিয়ে দিবে, আপনারা যদি এই প্যাকেজটা মেনশন করেন। হ্যাঁ, এখন আমরা পেয়ে যাব আর একটা লাস্ট নানি দাদির
তারপরে নানি দাদিদের দুইটা শাড়ি দেওয়া থাকে মোট প্যাকেজের ভিতরে। তার মধ্যে মনে করে এটা আমরা দুইটা কালার দেখাইছি, তা আপনারা এরা যদি অন্য কোনো কালার চায় আমরা দিতে পারবো, ওটা অপশন আছে।
কালার চায়। আচ্ছা, আমরা একটু খুলে দেখি একটা নানি দাদির।
একটা শাড়ি একটু খুলে দেখেন,
হ্যাঁ, আমরা একটা শাড়ি একটু খুলে দেখাই নানি দাদির। দুইটা শাড়ি পাচ্ছি আমরা এখানে, ঠিক আছে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি আর কি, ফুল বডি কাজ করা আছে, অল ওভার কাজ করা।
এটা কিসের উপরে? সুতি,
হ্যাঁ, সুতি মানে হাফ সিল্ক আর কি, ও সুতির মতো পরতে পারবে, কোনো নেই,
হাফ সিল্ক। আচ্ছা, এটা হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। এই দেখেন, মানে আঁচলের কাজটা দেখেন। আপনারা যদি এটার কালার এবং ডিজাইন চান অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, দিতে পারবে।
দিতে পারবে।
আর এটা হচ্ছে ফুল বডিতে এই কাজ না,
ফুল বডিতে এই কাজটা হবে, অল ওভার কাজ।
ফুল বডিতে এই কাজটা হবে অল ওভার, ঠিক আছে। এই হচ্ছে পায়ের কাজটা। এটার মধ্যে অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে।
এটা নানি দাদির পাচ্ছি আমরা, দুইটাই পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, নানি দাদি দুইটা পাটি শাড়ি পাচ্ছে, এই মোট 7টা।
7টা শাড়ি টোটাল পাচ্ছি আমরা, 7টা শাড়ি আর একটা ওড়না। ওড়নাটা আমরা খুলে দেখাইনি আঙ্কেল, ওড়নাটা একটু খুলে দেখাই।
হ্যাঁ, না ওড়নাটা দেখাইনি, আর ওড়নাটা আমি দেখাই, ওড়না যে কোনো কালার নিবে। এটা আছে যেরকম
ওড়নাটা কিন্তু খুব ফার্স্ট ক্লাস যাচ্ছে। এটা হচ্ছে কাতান পাড়ের ওড়না, ঠিক আছে,
বর্তমান সব থেকে ভালো ওড়না, কাতন পাড়ের উপরে।
কাতান পাড়ের ওড়না। হ্যাঁ, এই যে দেখেন পাড়টা হচ্ছে কাতান পাড়,
কালারের সাথে ম্যাচিং করে নিতে পারে, কেউ যদি গোল্ডেন কালার চায় সেটাও নিতে পারবে।
গোল্ডেন গালা নিতে পারে, হ্যাঁ
মানে যে অপশন রয়ে গেছে, যেটা নেয় ওইটাই দেওয়া যাবে আর কি।
ঠিক আছে। এই যে দেখেন অপশন রেখেছে আমাদের, মানে এই 25,500 টাকার মধ্যে অনেক অপশন আপনাদেরকে আমি দেখিয়েছি, অনেক অপশন রেখেছে তারা।
এই মোট আমাদের
যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই ওনাদেরকে বলতে হবে যে আমরা এই চ্যানেলের রেফারেন্সে এসেছি এবং এই প্যাকেজটা আমরা চাই। তারা অবশ্যই এভাবেই আপনাদেরকে যেভাবে দেখিয়েছে ঠিক সেভাবেই পাবেন প্যাকেজটা। আর তাদের চ্যানেলের লিঙ্কও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অ্যান্ড পেজের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যদি কেউ চান যে অনলাইনের মাধ্যমে এই প্যাকেজটা নিতে, সেটাও তারা দিতে পারবে, তাই না আঙ্কেল?
জি অনলাইনের মাধ্যমে নিতে চাইলে দিতে পারবো, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো।
সেটাও তারা অনলাইনের ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটা। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো এই হচ্ছে আজকের 25,000 টাকার যে প্যাকেজটা দেখিয়েছে আঙ্কেল, সেই প্যাকেজটা। তাহলে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।